নমস্কার, রুমিতাস কিচেনে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমি একটা ভর্তার রেসিপি শেয়ার করব। বাটাবুটি বা ভর্তা কম বেশি সবাই কিন্তু ভীষণই খেতে ভালোবাসে। তো আজকে আমি সেই রকমই একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে লাউ পাতার ভর্তা। লাউ পাতা দিয়ে কিন্তু অনেক ধরনের রান্না হয়, তার মধ্যে লাউ পাতার ভর্তাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো তার জন্য নিয়ে নিয়েছি লাউ পাতা। পাতাগুলোকে ভালো করে জল দিয়ে গরম জলে একটু ভাপিয়ে নেব, ওই 10 মিনিট মতন ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না। তো এগুলোকে ভাপানো হয়ে গেছে, এবার ছেঁকে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মিক্সির বাটির মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ঝালের জন্য, তারপরে দিয়ে দিই বেশ খানিকটা কালো জিরে, তারপরে দিলাম বেশ কতগুলো রসুন দিয়ে এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা একটু বেশি দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। যে কোনো বাটাতেই তেলটা একটু বেশি হলে আর ঝালটা একটু বেশি হলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ। আমি যেহেতু শুকনো লঙ্কা ইউজ করেছি বাটার সময়, সেই জন্য আমি এর মধ্যে আর গুঁড়ো গুঁড়ো লঙ্কা দিলাম না। তো এবার ততক্ষণ পর্যন্ত এটাকে করে নিতে হবে যতক্ষণ না এর যে জলটা আছে জলটা শুকিয়ে যাচ্ছে আর কড়ার থেকে উঠে উঠে আসছে, সেই ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে করে নিতে হবে। এই যে বেশ খানিকটা জল কিন্তু শুকিয়ে গেছে, তবে এখনও এটা কমপ্লিট হয়নি, আরও কিছুক্ষণ রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেই করেছি। তো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই যে এখন এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কড়ার থেকে উঠে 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 আসছে, আর লাউ পাতার যে জলটা ছিল সেই জলটাও একদম শুকিয়ে গেছে। তো আমার লাউ পাতার ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এইভাবে বাড়িতে বানিয়েও আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করো এই লাউ পাতার ভর্তা। তো ব্যাস, আমার লাউ পাতার ভর্তা একদম রেডি। আর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা। তোমরাও চাইলে বাড়িতে একবার বানিয়ে দেখো এরমভাবে লাউ পাতার ভর্তা। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।